মমতা ব্যানার্জির বিরুদ্ধে পুলিশকে বিদ্রোহ ঘোষণা করতে হবে। বৃহস্পতিবার জগদ্দল মজদুর ভবনের সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মহেশতলা হিন্দুদের ওপর আক্রমণের ঘটনায় তিনি হিন্দুদের একাট্টা হয়ে লড়াই করার পরামর্শ দিলেন প্রাক্তন সাংসদ।
শহরে হিন্দু বিহীন হয়ে যাচ্ছে, সব মারওয়াড়িরা ব্যবসা বন্ধ করে করে নিজের ব্যবসা, বড় বাজারে সব দেখুন মুসলমান ভরে গেছে, রোহিঙ্গা মুসলমানরা সব ওখানে ভরে গেছে। মহেশতলা যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটাও আবার রবীন্দ্রনগর না, রবীন্দ্রনাথের বাংলায়, স্বামী বিবেকানন্দের বাংলার অবস্থাটা কি আছে? পুলিশ নিঃসহায় মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? পুলিশের কোনো অর্ডার নেই। হাজার হাজার লোককে লেলিয়ে দিচ্ছে এই ববি হাকিম আর ওখানকার বিধায়ক আছে, কি মোল্লা নাম আছে, বলছে এটা তো একটা সামান্য ঘটনা। বুঝতে পারছি না হিন্দু বাংলার হিন্দু বাঙালি হিন্দু।
দোকান লুটপাট থেকে শুরু করে সেলুন পুলিশ 1 ঘন্টা পরে পুলিশ 1 ঘন্টা যায়
দেখুন, আমি বুঝতে পারছি না যে বাঙালির বাংলার হিন্দু, বাঙালি বাংলার হিন্দু কবে হোশ আসবে? থানার কাছে হয়েছে এই ঘটনাটা, রবীন্দ্রনগর থানার কাছে হয়েছে,
100 মিটার
100 মিটারও নেই। ইভেন থানার সামনে যে মন্দির আছে সেই মন্দিরটাই ভাঙা হয়েছে।
উদ্দেশ্যটা কি?
তার মানেটা কি হচ্ছে? তার মানেটা হচ্ছে কি পশ্চিম বাংলা জেহাদিদের হাতে চলে গেছে। আনসারুল বাংলা যে স্লিপার সেল সারা বাংলা ছড়ে গেছে। বাংলাদেশি জেহাদিরা, রোহিঙ্গারা যেভাবে পাকিস্তানের চররা থ্রু বাংলাদেশ এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে, অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি ববি হাকিমের অনুপ্রেরণায় পাকিস্তান প্রায় হতে চলছে। এখনো যদি বাঙালি হিন্দুরা বুঝতে না পারে তার মানে কি অবস্থায় হবে?
সূত্রপাতটা কি হয়েছে?
দেখুন, সূত্রপাতের কোনো গল্প,
দোকান বসানোর জন্য
সূত্রপাতের দোকান বসানো একটা সামনে অজুহাত দাম করে দেওয়া। আসলে সূত্রপাত হচ্ছে কি, কোনো হিন্দুকে থাকতে দেওয়া হবে না,
কমানো
পশ্চিম বাংলায় হিন্দুকে থাকতে দেওয়া হবে না।
এটার জন্য
মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলছে। আমি আমার দল বিজেপিকে বলবো, আপনারা প্রতিবাদ মিছিল যাই করুন করুন, কিন্তু হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। আমি দলকেও বলবো, আমি নিজেও বলছি, দল ডাক দিক মহেশতলা যেতে হবে।
শুভেন্দু
দল ডাক দিক, মহেশতলা যেতে হবে। আর যদি দল না ডাকে তাহলে বলুন, আমরা প্রশিক্ষিত সৈনিক আছি। এই কমিউনাল ভাইলেন্স অনেক আমরা তার প্রতিবাদ করেছি, লড়াই করেছি। কমিউনাল ভাইলেন্স কি করে ঠান্ডা করতে হয় অর্জুন সিং ভালো করে জানে। তার ইতিহাস আজ থেকে না, 1951 সাল থেকে এই এলাকার মানুষ জানে আমাদের ইতিহাস। তো এই কমিউনাল ভাইলেন্স যারা জেহাদি মুসলমানরা, যারা লুঙ্গি আর টুপি পরে দাঙ্গা করছে, এরা সব কাপুরুষ। এদেরকে কিভাবে তাড়াতে হয় এখান থেকে দল এই ব্যাপারে চিন্তা করুক,
দলের কি ডাক দেওয়া উচিত?
দল এই ব্যাপারে ডাক দিক, নাহলে হিন্দুকে বাঁচাবার জন্য অর্জুন সিংকে যেতেই হবে ওখানে মহেশতলা।
দাদা, ফিরহাদ হাকিম।
দাদা, তৃণমূল সব পাপ করছে, শুধু মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছে, ঘাবড়াবার কিছু নেই। যে লুট চলছে, মমতা ব্যানার্জি সরকারি কর্মচারীদের মাইনা দেওয়ার পয়সা থাকে, আপনি দেখবেন ইলেকশনের আগে সরকার বেহাল হয়ে যাবে।
তাহলে এই শ্বেতা খান, আরিয়া খান কি এই শাসক দলের মদতেই কি বেরিয়ে যেতে পারে?
শাসক দলের মদত ছাড়া এখানে আপনি কোনো প্রস্টিটিউশন এলাকায় একটা প্রস্টিটিউশন করতে পারবেন না। আপনি বারে যেভাবে আমাদের মাদের বোনদেরকে যেভাবে ওখানে যে রাস্তায় নিয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জি, চলে যান ওখানে, আপনি লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে আপনাদের, ইচ্ছা করবে না পশ্চিমবাংলা থাকা। বাঙালি হিন্দুরা গিয়ে ওখানে লজ্জায় মাথা নিচে করে থাকতে হচ্ছে। কার বাড়ির মেয়ে ওখানে পাওয়া যাবে কোনো ঠিকানা নেই। গুজরাটের কাছে সামনে দাঁড়িয়ে মুখকে বলা ববি হাকিমকে শোভা দেয় না। গুজরাটে 500 কিলোমিটার যদি চলে যান, একটা চায় দোকান পাবেন না, আড্ডা মারার লোক থাকে না। আর পশ্চিমবাংলা ওই ববি হাকিমের বাড়ির নিচে চারটে চায় দোকান আছে, ওখানে লোক আড্ডা মারে। এটা চাকরিবিহীন একটা রাজ্য, আর ওখানে বিজনেস, ব্যবসায়, চাকরি। বাংলাদেশ ওনার যে জেহাদিরা যারা ভোট দেয়, ওনাকে যারা ভোট দেয়, তারাও গুজরাটে গিয়েই চাকরি করছে, তারাও কিন্তু গুজরাটে গিয়ে চাকরি করছে, ওনার চাকরি করছে না। উনি এসব গুজরাটের জুজু দেখাবেন না। গুজরাট অনেক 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 ভালো জায়গা।
দাদা, পুলিশ অসহায়।
পুলিশ মার খাবে। পুলিশ যদি এখনো নিচে তলায়, পুলিশকে আমি বলছি বিদ্রোহ ঘোষণা করো, আইপিএসরা বিদ্রোহ ঘোষণা করুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা পুলিশকে করতে হবে, নালে বউ বাচ্চার মান সম্মান মৃত্যু জীবন কিছু বাঁচবে না।
বিধানসভায় শুভেন্দু।
দেখুন, রাজনৈতিক লড়াই উনি লড়ছেন, রাজনৈতিক লড়াই উনি বাংলায় মানুষকে তুলে ধরছেন। আমি রাজনৈতিক লড়াইয়ের সঙ্গে সঙ্গে আমি হিন্দুত্বকে বাঁচাবার জন্যে মহেশতলা সমস্ত হিন্দুকে সাপোর্ট করার জন্য বলবো, ওই হিন্দু ভাইদের এক একটা ভাই যার বাড়ি ভাঙচুর হয়েছে, এক একজনকে এক একজন হিন্দু সহযোগিতা করুক আর তাদেরকে সমস্ত রকম রসদ যোগান করুক, তাতে লড়াই হবে।
এই উচ্ছৃঙ্খলতা।
এই উচ্ছৃঙ্খলা শেষ 26-এ, যতক্ষণ মমতা ব্যানার্জি থাকবে এই উচ্ছৃঙ্খলা থাকবে। আমি বলছি ওখানে হিন্দুকে বাঁচাবার জন্য সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দুদের পাশে দাঁড়ানো দরকার আছে, মুখে না, সব রসদ দিয়ে তাদের পাশে দাঁড়ানো দরকার।
আপনি দলের ডাক করে মহেশতলা যাবেন?
আমি তো বলছি রে বাবা, দল যদি নাও বলে মহেশতলা হিন্দুদের কাছে আমি আজ পাশে আছি, যেরকম রসদের দরকার আছে সমস্ত হিন্দুদেরকে বলবো তাদের পাশে দাঁড়ানো, আমি তো আছি। আর আমি তো এটাও বললাম কি দাঙ্গা কিভাবে ঠান্ডা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। এই পুলিশকে বলুন আমার থেকে ট্রেনিং নেই, এরা কোনোদিন দাঙ্গা ঠান্ডা করতে পারে না। এই কাপুরুষদেরকে না মারলে দাঙ্গার জীবনে ঠান্ডা হবে না।
ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়
ওপেন চ্যালেঞ্জ করছে, এখানে ঘোরাবার কি আছে? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, উনি পারবেন না এই দাঙ্গা ঠেকাতে। কেন? উনার স্বার্থ আছে ভোটের, আমার কোনো স্বার্থ নেই। আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বলছি, আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বললাম।
এরকম একটা আজ।
মুর্শিদাবাদে দেখলেন তো কিভাবে ঠান্ডা হলো মুর্শিদাবাদ, এখনো বলছি মহেশতলাও ঠান্ডা হয়ে যাবে।